আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون। সম্মানিত মুসল্লিয়ান একরাম, 2 নং সূরা আল বাকারা এর 14 এবং 15 নং আয়াত ইরশাদ হচ্ছে, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু, আর যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে, মুমিনদের সাথে একত্রিত হয়, ওয়াইদা খলাউ ইলা ক্বালু আমান্না, তখন তারা বলে আমরা ঈমান আনয়ন করেছি, ঈমান এনেছি। আবার বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু, যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে, একত্রিত হয়, ক্বালু আমান্না, তখন তারা বলে আমরা ঈমান আনয়ন করেছি, ঈমান এনেছি। ওয়াইদা খলাউ ইলা শায়াতিনহিম, আর যখন তারা একান্তে তাদের সাথে, অর্থাৎ শয়তানদের সাথে, এখানে ইলা শায়াতিনহিম বলা হয়েছে, শয়তানদের সাথে একত্রিত হয়, তখন বলে ক্বালু ইন্না মাআকুম, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি। শয়তানদের সাথে যখন একত্রিত হয় তখন তারা বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো কেবল উপহাসকারী, অর্থাৎ তাদের সাথে আমরা একত্রিত হয়েছি, আমরা তাদের সাথে শুধুমাত্র উপহাস করেছি, এজন্য আমরা ওখানে তাদের সাথে একত্রিত হয়েছি, ইমানদারদের সাথে ছিলাম। মোমেন লোকদের কাছে যাওয়ার কারণ ছিল তাদের সাথে ঠাট্টা করা। এটা হলো মুনাফিকদের অন্যতম একটা চরিত্র। তারা ভালো মানুষদের কাছে গিয়ে ভালো কিছু তথ্য নিয়ে তাদের সাথে ঠাট্টা করে, উপহাস করে। আছে না সমাজে এরকম এক শ্রেণী? দেখবেন সমাজে ভালো লোক যারা আল্লাহর ইবাদতে সবসময় মশগুল থাকে, তাদের কাছে যাবে এবং তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করবে এবং বিভিন্নভাবে তাদের সাথে ঠাট্টা করার চেষ্টা করবে।
আল্লাহ তাদের কথা এখানে উল্লেখ করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জবাব দিয়ে দিলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ তাদের সাথে উপহাস করেন। আল্লাহু আকবার। দেখেন, আল্লাহই তাদের জবাব দিলেন। এই লোকগুলো হেরে যেতে পারবে না, ঠাট্টা করবে। তারা যদি মনে করে যে না, আমরা ঠাট্টা করলাম, অর্থাৎ তাদেরকে ক্রিটিসাইজ করলাম, আমরা বেঁচে গেলাম, কিন্তু না, আল্লাহ বলছে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ ওদের সাথে ঠাট্টা করে, অর্থাৎ ঠাট্টার জবাব আল্লাহ দিয়ে দিচ্ছেন এবং তারাও আল্লাহ ঠাট্টার মধ্যে পড়বে, আল্লাহ তাদের সাথে তিরস্কার করবেন, তাদেরকে আল্লাহ ক্রিটিসাইজ করবেন যে কোনো মূল্যে, যে কোনো সিস্টেমে, তারা জানবে না। ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এবং তাদেরকে তাদের অত্যাচারের মধ্যে, তাদেরকে তাদের অবাধ্যতার মধ্যে বিভ্রান্তের মতো ঘুরে বেড়াবার অবকাশ দেন, সুযোগ দিয়ে দিয়েছেন আল্লাহ। যে আমাদের সমাজে বলা আছে, তিনি ছাড় দেন, তিনি ছেড়ে দেন না, তিনি ছাড় দেন, তিনি ছেড়ে দেন না, তাকে সুযোগ দিয়েছেন নির্ধারিত এক সময়ের জন্য। অর্থাৎ সে যে অন্যায় করছে, আল্লাহ তাকে তার নির্ধারিত সময় পর্যন্ত তাকে সুযোগ দিচ্ছেন। যখন তার নির্ধারিত সময় আসবে, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, সূরা মুনাফিকুনের শেষে, যে নির্ধারিত সময় যখন কোনো প্রাণীর চলে আসবে, তখন তাকে আর এক মুহূর্তের জন্য সুযোগ দেওয়া হবে না, আর ওই সময় সে তওবা করার সুযোগ পাবে না। মুনাফিকরা এত ভয়ঙ্কর, এজন্য আল্লাহ তাআলা এদেরকে সর্বনিম্ন স্থানে রাখবেন জাহান্নামের। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকদের থাকার জায়গা হলো জাহান্নামের সবচেয়ে নিম্নতম স্থানে, সবচাইতে বিপদগামী যে জায়গা জাহান্নামের মধ্যে, সেখানেই মুনাফিকদেরকে রাখা হবে। সবচাইতে অত্যাচারের, সবচাইতে ভয়ঙ্কর আযাবের যে জায়গা, সেখানে মুনাফিকদেরকে রাখা হবে। কারণ একটাই, মুনাফিকরা দুইটা চরিত্র বহন করে, উপরে একটা, ভিতরে আরেকটা। তারা ভালোদের সাথে ঠাট্টা করে, আল্লাহর সাথে ঠাট্টা করে, ইমানদার লোকদের সাথে সুরত দেখায়, কিন্তু ভিতরগতভাবে তারা অন্যায়কারী, অশ্লীলতাকারী, শয়তানদের সাথে, কাফেরদের সাথে, মুনাফিকদের সাথে, তারা যত প্রকার ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড আছে তাদের সাথে একত্রিত হয়ে তাদের সাথে মিলিত হয় এবং তাদের সাথে গিয়ে ইসলামের ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করতে থাকে। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বদা চেষ্টা করব আল্লাহ যেন আমাদেরকে সকল প্রকার নিফাকি থেকে বাঁচিয়ে রাখেন। আমরা দীর্ঘ কয়েকদিন পর্যন্ত মুনাফিকির যে আয়াতগুলো আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে নাজিল করেছেন, সেগুলো আমরা এখানে অর্থ সহকারে সংক্ষিপ্ত তাফসীরের আকারে আমরা এখানে জানার চেষ্টা করেছি। আমরা আজ থেকে পরিপূর্ণভাবে তওবা করব। আমরা যেন কখনো আমাদের ভিতরে যেন কোনো নিফাকি না থাকে, আমরা সচ্চরিত্রের অধিকারী হওয়ার চেষ্টা করব, আমরা খালেস বান্দা হওয়ার চেষ্টা করব, আমরা আল্লাহ ভীরু হওয়ার চেষ্টা করব, আমরা আরেকজনকে নিয়ে পড়ে থাকার চেষ্টা করব না, আমরা নিজেকে নিয়ে পড়ে থাকব। আমার নিজের দোষ নিয়ে আমি গবেষণা করব, আমি কি কি অপরাধ করি, আমি কি কি অন্যায় করি, আমার ভিতরে কি কি ভুল আছে, আমাকে আর কতটুকু আল্লাহর জন্য ইবাদত করতে হবে, আমাকে আমার নিজের সংশোধনের জন্য, নিজের অপরাধের ক্ষমার জন্য আমার রবের কাছে আর কতবার কিভাবে বলতে হবে, এগুলোই শিখতে চেষ্টা করব। আমরা অনেকে সাইয়েদুল ইস্তেগফার পারি না, অনেকে সারাদিনে একবার তওবাও করি না, একবারও তওবা করি না, বলিও না আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অথচ আল্লাহর রাসূল এই তওবা 70 বারের উপরে, কোন কোন হাদিসে এসেছে 100 বারের উপরে তিনি করেছেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার সাইয়েদুল ইস্তেগফার সকাল সন্ধ্যা যে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি সন্ধ্যাবেলা ইস্তেগফার পাঠ করে তাহলে রাতের ভিতরে সে যদি মারা যায় সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আবার যদি সকালে সে ফজরের সময় তেলাওয়াত এই সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে, সারাদিনে মারা গেলে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমরা সেই সাইয়েদুল ইস্তেগফারটুকু একটু পড়ি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর একনিষ্ঠ বান্দা, প্রকৃত মুসলিম হিসাবে আল্লাহ কবুল করুন। আমরা সকলে বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।